আমি চিৎকার করে কাঁদিতে চাইয়া করতে পারিনি চিৎকার। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একটি লিচু গাছ, আর এই লিচু গাছে কি আকারে কারেন্ট জাল দিয়ে সারি, এই যে আমাদের প্রাকৃতির সম এই যে পাখিগুলা নিরীহভাবে দেখছেন জালের সাথে বেঁধে আছে, এই কারেন্ট জাল ব্যবহার করা কিন্তু একটা দণ্ডনীয় অপরাধ। দেখতেই পাচ্ছেন সামান্য কিছু হচ্ছে আপনার এই লিচুর ফল মানে সুরক্ষা করতে যায় আপনারা কত শও শও পাখি এখানে বেঁধে মরে আছে। এরা আমাদের প্রাকৃতির ভারসাম্য রক্ষা করে। দেখতেই পাচ্ছেন পুরাটা জাল জুড়ে মানে পাখি আটকায় আছে এবং ভিতরে আরো পাখি পাখি আটকায় আছে, চিল্লাচ্ছে, হয়তো পড়বে কিছুক্ষণের ভিতরে আটকায়। তবে এটা করাটা ঠিক না। দেখতেই পাচ্ছেন, হ্যাঁ এই গাছটায় কিছু লিচু আসছে, হালকা কিছু লিচু হালকা আসছে, কিন্তু যে পরিমাণে আমি দেখছি এই গাছের লিচু, তার চেয়ে মানে এই জালের টাকাটাই ক্রয় করতেই বেশি টাকা লাগছে আমার মনে হয়। এই চারিপাশ দিয়ে ঘেরা এই জালের দামও কিন্তু প্রচুর টাকা, কিন্তু এই জালে একটি পাখিও মানে বাঁধলে আর রক্ষা নাই, মারা যাবে। দেখতেই পাচ্ছেন প্রতিটা গাছ গাছটায় কিন্তু লিচু আসছে, কিন্তু এই যে কোকিল পাখিটা ডাকছেন, এই পাখিটা আমাদের কালেরিয়াতে হারিয়েই গেছে বললেই চলে। এই পাখিটাও আজকের এমন কিছু জালের জন্য এসব পাখিগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে। এই যে এখানে অনেক পাখি, চাম্বাদুর, বুলবুলি, তারপরে এই যে টিয়ার টিয়া পাখির লাখান যে কাঠটিয়া দেখতে পাচ্ছেন, পুরা গাছটা আসলে ছাই। এই যে এখানেও এই পাশে ভাইয়া, এই যে এই পাশে একটি ইয়ে করা বাদে আটকে আছে, এখানে প্রায় চল্লিশ পঞ্চাশটা পাখি এমন ভাবে আটকে আছে সব দিকে সাইডে ঘুরে। আর কত জাল দেখেন, এই যে এই সাইডটা ভাইয়া একটু নিচে আসেন, এই গাছটা নিচে আসেন ভাইয়া, একটু নিচে ঢোকেন। দেখতে পাচ্ছেন এই একটি গাছ, এই একটি গাছে এদের এই লিচুগুলা এদের রক্ষা করতে, সুরক্ষা করতে দেখেন, এই দেখেন এই জালটা কিভাবে বিছাই রাখছে। একটা আসলে কি বলবো, এই জালটা একবার বাঁধলে সেই পাখিটার আর বাড়ানোর ক্ষমতা নাই। দেখেন কত পাখি চিৎকার করছে, চেঁচামেচি করছে, পাখি আসলে আটকা পড়ে। আমি কি বলবো, আসলে এটা করা ঠিক না। আমি সুশীল সমাজের দৃষ্টি আকর্ষণ করব যে এমন ধরনের দৃশ্য যেখানে দেখবেন একটু বাগান মালিকদের পরামর্শ দিবেন যে এমনভাবে যেন আর নিরীহ পাখি হত্যা না করে, এইভাবে জাল দিয়ে না রাখে। হ্যাঁ
হত্যা না করে শব্দ করে উড়ানোর ব্যবস্থা করলে ভালো, তাড়ানোর ব্যবস্থা।
হ্যাঁ শব্দ করে উড়ানোর ব্যবস্থা করলে আরো ভালো হয়। আমি দেখছি এর আগে বাঁশের একটা ইয়ে দিলাম, খটখট খটখট করে বাজাইতো আর পাখি উড়ে চলে যাইতো। আবার গাছে যে টিন বেঁধে টিন দিয়ে এরকম ইয়ে টানলেই কিন্তু পাখি উড়ে যাইতো। বাস এটুক করলেই হয়ে যায়। কিন্তু আপনি যত টাকা খরচ করি এই জালটা ইয়ে করছেন, তো আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye.